গাইজ, একটা আজকে টেবিলে কভার ইয়ে করব, ডিজাইন করব ফেব্রিক দিয়ে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি কি করে ওটা করি। হ্যাঁ, তোমরা ভাবছো এসব কি আমরাও পারি, এও হ্যাঁ, তোমরা পারতেই পারো, আমরা জাস্ট একটু ইয়ে করি। একটা বোনের হাতের কাজ তো, ওটা করছি বলে তাই ভাবলাম একটা ব্লগ বানাবো, তাই ব্লগটা বানাই আর তোমাদেরকে চলো দেখাই।
লাল কালার টেবিলের কভারটা, তার উপর একটা ডিজাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে দেখো সাদা ফেব্রিক দিয়ে রং করা হচ্ছে। তো রং করার পর আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে রং করার পর কেমন লাগছে।
রংটা করা হোক। রং করার পর
রং করার পর শুধু এরকম একটু লাগছে, দেখতে পাচ্ছ ডিজাইনটা। এই দেখো, এইটা কলকাটাকে আমি আঁকাচ্ছি। আগে প্রথমে একটা চক দিয়ে আঁকে নিয়েছি যাতে মুছতে না হয়। ওটা আঁকাই আর তুমি দেখাই। আমাদের কভারটা ক্র্যাকড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইটুকু আবার মাঝখানে ডিজাইনটা করব, ওটাও দেখাচ্ছি। 1 সেকেন্ড, এই যে জাস্ট এরকম লাগছে। দূর থেকে ফোনে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু দূর থেকে খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ। এই যে এটা মাঝখানের ডিজাইন, ও আঁকাচ্ছে, তাই ভাবলাম আমি ওর ভিডিওটাই করি। তো পুরোটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। এখন বলো কেমন লাগছে, এটুকু করে নিক। পুরোটা হয়েই গেছে, শুধু ওইটুকু বাকি ছিল, ও করছে। ও ওইটুকু করে নিক ডিজাইনটুকু, তারপর আমি আবার দেখাচ্ছি।
তো আমাদের পুরোটা কমপ্লিট। দেখো এখন কেমন লাগছে।